সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অতলস্পর্শী ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সর্বস্ব নিবেদন করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সফল বিচারপতি মীর হাসমত আলী স্যার এবং অন্যান্য অতিথি যারা রয়েছেন এবং সামনে যারা রয়েছেন এবং মা এবং বাবা সবাইকে আমার বক্তব্য শুরুতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে শফিক উদ্দিন অপু ভাই, আমার নাম অপু, অপু ভাইকে ছোট অপু ভাই বলে, আমাকে বড় অপু বলে। আমিও সংগঠক একজন, সাংবাদিকতা করি। অপু ভাই আজকের সভাপতি হাসছেন, সভাপতিকে ধন্যবাদ জানাই, যদিও মানে সংক্ষেপ করতে চাচ্ছিলাম, এর জন্য সবার নাম আমি নিতে পারছি না। বিশ্ব মা দিবস উপলক্ষে মায়ের ভূমিকা শীর্ষক আলোচনা সভা, চমৎকার একটি সাবজেক্ট দিয়ে আলোচনা। তবে আমার যেটা অপিনিয়ন, আজকে যদি বলা হতো যে বিশ্ব মা দিবস উপলক্ষে সন্তানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা, মায়ের যে ভূমিকা সেটা তো আমরা জানি, মা যে কত কষ্ট করে কতভাবে লালন পালন করে আজকে আমাদেরকে এখানে দাঁড় করিয়েছেন। প্রথমত আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, এরপরে আমি আমার মায়ের কাছে কৃতজ্ঞ। আমার সন্তানকে আজকে এখানে নিয়ে আসছি আমি, ক্লাস 6-এ পড়ে, আরেকজন ক্লাস 10-এ পড়ে, এই যে Wills Little Flower School and কলেজে পড়ে। আপনারা জানেন যে এই যে মায়েরা সন্তানদের যে স্কুলে দেয়, প্রায় 5 ঘন্টা এখানে বসে থাকে স্কুলে। একটি অভিভাবক ছাউনি, যাত্রী ছাউনির মতো একটি অভিভাবক ছাউনিতে মায়েরা এই 5 ঘন্টা বসে থেকে সন্তানকে বাড়িতে নিয়ে যায়। আজকে আমি এসেছি, আমিও মাঝে মাঝে আসি স্কুলে, তাকে 12:30 স্কুলে প্রবেশ করিয়ে আমি উদ্গ্রীব ছিলাম তার ছুটি কখন হয়। তাকে নিয়ে অনুষ্ঠানে অপু ভাই দাওয়াত দিয়েছে, এখানে এসেছি, তাকে নিয়ে এসেছি এবং চলে যেতে হবে তাকে নিয়ে। তার মাও উদ্গ্রীব ছিল যে আমি কি ঠিক মতো সময় মতো Wills Little Flower School and কলেজের গেটে আসছি কিনা। শুধু আমার স্ত্রী না, আমার সন্তানের মাই না, এখানে যারা আজকে এসছেন সকলেই, আজকে যে প্রধান অতিথি এখানে রয়েছে ওনারও মা যে কষ্ট করেছেন, বাবা যে কষ্ট করেছেন, সেই কষ্টের কারণেই আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সফল বিচারপতি হয়েছেন এবং বাংলাদেশ তিনি স্বাধীন করতে পেরেছেন। সেই মা ছিল বলেই একটি রত্নগর্ভা মায়ের সন্তান মীর হাসমত আলী স্যারের মা। এখানে যারা আছেন অনেকেরই মা রত্নগর্ভা, আমরা হয়তো জানি না। এই যে মা 10 মাস 10 দিন কষ্ট করেছেন, পেটে নিয়েছেন, হয়তো মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন পালন, মানে এমন ভাবে মানুষকে পালন করেন, লালন করেন, এমন ভাবে মানুষের প্রতি দৃষ্টি রাখেন, একটা পিঁপড়া যে না খেয়ে থাকে না, এমন ভাবে আল্লাহ দৃষ্টি রাখেন। মায়ের পেটে যখন একটা সন্তান থাকে, হয়তোবা আল্লাহ সেভাবেই রাখেন সন্তানকে এবং মাকে ভালো করেই রাখেন। কিন্তু আমরা যতটুকু জানি, ডাক্তাররা বলেন, সায়েন্স বলেন, মায়ের পেট থেকে যখন বের হয় সন্তান, যখন যে লাথিটা মারে, সে লাথিটা সহ্য করার মতো না। তা আমার মা যে কষ্ট করেছে, আপনার মা যে সব কষ্ট করেছেন, আজকের দিনে অন্তত বলবো, প্রতিদিনই মা, মা তো মাই, আজকের দিনে অন্তত মার জন্য একটি ফুল হলেও আপনারা নিয়ে যাবেন। আমি আপনাদেরকে এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভালোবাসার জন্ম। মা বাবা মহান আল্লাহর অপার দান ও শ্রেষ্ঠ দান। আমি আমার আজকে এই মা দিবস উপলক্ষে পৃথিবীর সকল মা এবং বাবার প্রতি পরম শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলের প্রতি।